আল্লাহ তুমি কত মহান, কত ভালো বন্ধু, প্রাণে তুমি মনে তুমি, তুমি দয়ার সিন্ধু। আল্লাহ তুমি কত মহান, কত ভালো বন্ধু, প্রাণে তুমি মনে তুমি, তুমি দয়ার সিন্ধু।
হ্যালো বন্ধুরা, আমি আপনাদের সামনে আজকে আরেকটি নতুন গজল এডিটিং নিয়ে আসলাম। তো আপনারা ইতিমধ্যে গজলটি শুনলেন, এবার দেখুন আমি এতে কী কী প্লাগইন ব্যবহার করেছি।
অন্ন যোগাও ক্ষুধা পেলে, মিঠা পানি তৃষ্ণা পেলে, অন্ন যোগাও ক্ষুধা পেলে, মিঠা পানি তৃষ্ণা পেলে, আমি গাই তোমার গুণগান। তুমি রহমান, তুমি মেহেরবান, তুমি রহমান, তুমি মেহেরবান।